বাড়ির ব্যক্তি কাম খেললে আমার দায়ী করা, আর ও এমনি আর কতদিন হইলে হে একটা বিয়া করবো, নাইলে আমার একটা করাইবো। আমি আর বাড়ির কাম কুম করা হইতাম না। আজকে দেখা কই আমি এটার একটা সমাধান করুনি লাগবো, নাইলে আমার জীবনটা তোর এমনি চলতো না। হ্যাঁ ও কিছু করে না, আমারও কিছু করবার দে না। এই রোদটার ভিত্তে একটা নিয়ে আটটা যদি আমার আত্মুখ দৌড় লাগে আউল লাগে, তাইলে তো আমার আর হইতাছে না। দূর, এটা কি একটা কাম হইলো, এটা কোনো কাম? দূর সাতটা এই একটা টিউবওয়েল লাগা না, ট্যাপ পয়সা সব কব্বরও যাইব। ম্যাচটাই গরম বানাইলা। আমি আর বেটেন করে কাম কুম করা পাইতাম না। আজকে যাই বাইত কইয়াম না, এবার যাইতো না তো। মনটা চাইতাছে এই পানির মধ্যে লাফ মাইরা মরে দিতাম, রাগটাই উঠে। আজকে যায় বাদ কই আমি এই কাম আর আমি করা পাইতাম না, হইলে হ্যাঁ একটা বিয়া করবো, নাইলে আমার একটা করাইবো। হ্যাঁ আজকে যায় আমি কই আমি এটা, নাইলে আমার জীবনটা একবার তেজপাতা বানায় ছাইরা দিব। আজকা বাজ্যে একটা ফয়সালা করুনি লাগবো, এমনি আর কতদিন না, আর ভাল লাগে না। চাচা, ওই চাচা, গড়তে বাইরাও, সারাদিন খালি ঘরে বয়ে থাকে। চাচা, ওই চাচা, বাইরাও করতে।
কি হইছে এত ডাসকে?
ডাহে কি সাদে একটা বিহিত করবা। আমি আর এই বেটেনের কাম করা পাইতাম না, হইলে তুমি একটা বিয়ে হরবা, নাইলে আমার একটা বিয়ে হরাইবা না। আমি আর এই ভাত বুত রান্দা পাইতাম না। তুমি যদি 2 দিনের ভিতরে বিয়া না হর, আমি এই যখনই বাইতে বাইরে দিলাম গা, আমি হোটেলও খাইয়াম, তুমি এটা দিবা, তুমি বুঝলাও কি করবা। আমি গেলাম।
খারস না যাস কই? বিয়া তো আমি একটা হরাম।
আমি এত কিছু জানি না, তুমি যদি 2 দিনের ভিতরে বিয়া হর তে হরবা, নাইলে এই যে আমি গেলাম হোটেল, টেয়া দাও, আমি হোটেলতে খাই।
বন্ধু, আমার বাইস্তাটা আছে না, বিয়ার লাগিয়া অনেক চাপ দিতে আছে, বুঝছস? কি করুন যা।
ওরে বন্ধু, এটা কোনো ব্যাপার হলো? আমার কাছে পাত্রীর অভাব নাই, একটাও টিহে না।
বাইস্তাটা তো রাগ করে গেছে গা। আগে যাও সাইডা রান্দা খাওয়াইতো, এখন তাও লোক নাই। বিয়া একটা করুনই লাগবো, বুঝছস?
আরে বন্ধু, তুই কেন চিন্তাই করিস না, এটার ব্যবস্থা আমি করতেছি। আমি
বাইস্তা যে কই গেল? এ বাইস্তা, একটু চেয়ার দি গুছাছেন, বাইত মেহ মানাইবো।
কি এর মেহমান টেহমান আইবো? কোনো মেহমান টেহমান খাওয়া পেতাম না। যদি তোমার দেখবার লাগে আয়ে তাইলে খাওয়া পাইয়াম, আর যদি না আয়ে তে দাও লয়ে দৌড়ানি দিয়াম।
আরে এত পাগল হইছিস কে? আমার এই তো দেখবার হইতেছে।
তাইলে তুমি আগে কবা না, আমি ওহনি সব রেডি করতেছি। ভালো হয়েছে, আমার কাকার বিধবা জীবনটা দূর হয়েছে, আর আমারও জীবন থেকে ভাত রান্দা থালি বাসন ধোয়া এটা কাজ দূর হয়েছে। ভালো হয়েছে। আল্লাহ হ্যার বউ করবো, আমি খালি আরামসে খাবো।
ভালো আছো? তোমার চাচা কই?
ভালোই আছি, চাচা একটু বাথরুমে গেছে।
তোমার চাচারে দেখা লুকাইছে।
আপনি কি আমার চাচার দেখবার শুন?
হ হ,
ও আচ্ছা, খারো আছেন কে? তাড়াতাড়ি বোন বোন বোন। আপনি খারো আছেন কে? আপনিও বোন, তাড়াতাড়ি বোন।
আমরা বইছি, তোমার চাচারে ডাক দাও।
আমরা বইছি বইছি, তোমার চাচারে ডাক দাও।
এই সুরের মধ্যে আবার কই গেছে? ওই চাচা, ও তুমি না আয়ো আয়ো, তোমার দেখবার আইছে, আয়ো। আরে নো বউ বউ বউ, শরম পায়ও না, বিয়া দেখছো না জীবনে? কি যে করি এই চাচাটারে লইয়া। হাই হাই রে, কমরটা গেল। আপনারা বসেন, এটা আমার বসার স্টাইল, আপনারা বসেন।
এটাই জামাই নাকি? এই জামাইয়ের দাঁতগুলা তো পড়ে যাইতেছে গা, এর সাথে তো আমার গরু বাছুরি বালা। এই তুই আমার কই লইলি রে? এটা খাসিও না, এটা পাটিও না।
এই জামাই এটা একশোতে একটা।
আমার কাকা সম্পর্কে কোনো ধারণা আছে? এই কাকা কি করতে পারে জানেন? 200 গ্রাম বালু একলাই আঙ্গাইতে পারে। কোনো বডি বিল্ডার ছাড়া কি এই 200 গ্রাম বালু একলা আঙ্গাইতে পারবো? আমার কাকা সম্পর্কে কোনো ধারণাই নাই আপনাদের।
ডগ নাম তো তার আব্দুল হক।
কি করলেন আপনি? এটা আমার কাকা না, এটা আমার পুত।
যাও যাও, তোমার চাচারে ভাঙ্গারিত নে বেচে লাও।
যাইন যাইন, আপনিও যাইন, আমি দেখতেছি আমার চাচারে কই বেসুন
যাও যাও, তোমার চাচারে ভাঙ্গের উলের তো যায় বেসোগা।
লাগে। আমার চাচারে বুড়া বেডির কাছে বিয়া দিয়াম, তাও আপনার ঝির কাছে বিয়া দিতাম না। যাইন, এটা আমার চ্যালেঞ্জ। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা কমেন্টে পার্ট 2 লিখে দিবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিও থেকে লাইক কমেন্ট শেয়ার এবং পেজটাকে ফলো করে দিবেন। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেল জসিম বিনোদন, টিকটক চ্যানেল জসিম বিনোদন এবং ফেসবুক পেজের নামও জসিম বিনোদন।